আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কমেন্টের উপর লক্ষ্য করে আজকে খুবই সুন্দর একটি প্রপার্টি আপনাদের দেখাবো। অবশ্যই এই প্রপার্টির মালিকানা, খাজনা, খারিজ, ট্যাক্স সব কিছু আপনাদেরকে নিজেকেই যাচাই বাছাই করে নিতে হবে। চলুন আমরা চলে যাই সেই প্রজেক্টের মধ্যে।
এই রাস্তাটি ঢাকা চাপাই মেন রোড এবং এটা হচ্ছে লিলি হলের মোড়। তো লিলি হলের মোড় থেকে আমরা যাব দারোসা রোডে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দারোসা রোড। এটা রাজশাহীর bypass city road. Lily Hall মোড় থেকে দারোসা রোডে 5.5 কিলোমিটার সামনেই আমাদের কাঙ্ক্ষিত আজকের প্লটটি। এই জমিটি রাজশাহীর কর্ণহার থানার অন্তর্ভুক্ত সাইরপুকুর এলাকায় এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন সাইরপুকুর মোড়। এটা হলো জমিতে যাওয়ার সরকারি রাস্তা। এই রাস্তাটি হচ্ছে 40 ফিট এবং আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত সেই প্লটের সামনে। এটা সরকারি রাস্তা থেকে প্লটের রাস্তা 13 ফিট এবং 13 ফিট রাস্তার পাশে আমাদের কাঙ্ক্ষিত প্লটটি। এই দেখতে পাচ্ছেন প্লটের রাস্তা 13 ফিট। সম্মানিত দর্শকবিন্দু, এই জায়গাটির মূল্য একেবারে রেজিস্ট্রি নিলে মূল্য হবে 15,30,000 টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ফিক্সড দাম, যদি বাজেট না থাকে তাহলে যোগাযোগ না করার জন্য অনুরোধ করা হলো। স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারেই যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।